আজকে আমাদের দোকানে মাকানে কোরআনের তেলাওয়াত নাই। আপনাদের রশিদপুর বাজারে কয়টা দোকানে তিলাওয়াত হয়? গান আছেন? আর একটু জোরে কন না। গান আছে, তিলাওয়াত নাই। ইদানিং দেখলাম ওই দিন পত্রিকায়, ওই দিন দেখলাম বর্তমান সরকার 53,000 শিল্পী গায়ক নিয়োগ দিবে, গায়ক গান শেখানোর জন্য বাচ্চাদেরকে। আমরা আমাদের বাচ্চাদেরকে স্কুল কলেজ ভার্সিটির মধ্যে আমরা দেই না গান শিক্ষা করার জন্য নয়, নর্তকী করার জন্য নয়, গায়ক হওয়ার জন্য নয়, নায়ক হওয়ার জন্য নয়। আমাদের সন্তানদেরকে আমরা প্রতিষ্ঠানে দেই সুশিক্ষা অর্জন করার জন্যে। কথা বলেন ঠিক কি না? অথচ স্কুলে ধর্মীয় শিক্ষক নাই। স্কুলে প্রত্যেকটা ক্লাসে যদি পর্যাপ্ত পরিমাণ ধর্ম শিক্ষা থাকত, তাহলে স্কুলে পড়ার সাথে সাথে একটা যুবক যুবতী নামাজিও হয়ে যেত।
ঠিক।
ঠিক না বে ঠিক? সুতরাং সেই সিদ্ধান্ত বাতিল করুন। গায়ক গায়িকা নিয়োগ না দিয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন। এটা মুসলমানের দেশ। কথা বলেন ঠিক কি না? মনে যা চায় তাই করবেন, জনগণ মেনে নিবে না। অতীত স্মরণ করুন, অতীত স্মরণ করুন। ক্ষমতার মালিক আস্তে কোন, ক্ষমতার মালিক।
আল্লাহ।
সুতরাং আল্লাহ ক্ষমতা থেকে নামাইতে বেশি সময় লাগে ফ্যান্টের ভিতরে যদি কয়েকটা লাল ফিফড়া ঢুকে যায়, ফ্যান জায়গার থাকবো নি?
না। না।
মাতুন না আপনারা?
না।
কয়েকটা ফিফিলিকা যদি আল্লাহ ফ্যান্টের ভিতরে ঢুকায় দেয় রাত্রে 3টার সময়, আর ওইগুলোকে আন্দোলন শুরু করে, বলেন তো ঘুম হবে?
না।
আরো জোরে কন, ঘুম হবে? সুতরাং ভাববেন না ক্ষমতা কিছুই না। আল্লাহ পাক যদি চান, একটা কথার কারণে আপনার ক্ষমতা চলে যাবে।
ঠিক।
আরো জোরে কন, ঠিক কি না? সুতরাং গায়ক গায়িকা গায়ক নিয়োগ দিবেন, গানাদার মানুষকে নিয়োগ দিবেন, ওই সিদ্ধান্ত বাতিল করুন। সেই সিদ্ধান্তের পরিবর্তে প্রত্যেকটা স্কুল কলেজের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিন। কথা বলেন ঠিক কি না? ধর্মীয় শিক্ষক নিয়োগ দিন। মানুষ মানুষ হতে হবে। মানুষ হওয়া বড় কঠিন ব্যাপার। জন্ম নেওয়া সহজ, মানুষ হওয়া কঠিন। মানুষ হওয়া। আসেন তো দোস্ত, আলোচনা সমাপ্তির দিকে চলে যাচ্ছি। সেই কোরআনের তেলাওয়াত আমাদের ঘরে, আমাদের দোকানে, আমাদের গাড়িতে সেই কোরআনের তেলাওয়াত আমরা জারি করতে রাজি আছি নি ইনশাআল্লাহ? দেখি কে কে রাজি আছেন, হাত উঠান। নারায়ে তাকবীর। আওয়াজটা কি এত দুর্বল? নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, সিলসিলায়ে মাদানি, নারায়ে তাকবীর।
আমার বাইরে আসেন, এই মাদ্রাসায় কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়, কথা সত্য? আর একটু জোরে কন। এই মাদ্রাসার মধ্যে তিলাওয়াত ফরজ, বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষা করা ফরজ। দোস্ত, আমরা আছি কোথায়? আমাদের তালিমে বসার টাইম নেই। আমরা তো বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে সফর করেছি। আপনারা বিশ্বাস করবেন কিনা, আমার মোবাইলে একাধিক ভিডিও আছে। ওই এত ব্যস্ত থাকার পরেও মানুষ তালিমে বসে, তাফসিরের মধ্যে বসে, মানুষ বিভিন্ন মশওয়ারার মধ্যে বসে যে মহল্লার মানুষেরা কিভাবে মসজিদের সঙ্গে কেমনে আন্তরিক সম্পর্ক তৈরি হয়। কয়দিন আমরা গাস্ত করব? আমার সন্তান নামাজে আসে না, আমার সন্তানকে ডাক দিলে ঘুমের ক্ষতি হবে, কারণ রাত্রে 3টা পর্যন্ত মোবাইল দেখছে। কথা বলেন ঠিক না? আপনি যদি একবার ভাবতেন জাহান্নামের আগুন কেমন হবে, সন্তানকে ফজরের আধা ঘন্টা আগেই জাগায় দিতেন। আপনি কি জানেন না আপনার বাবার কবরে কি হচ্ছে? আপনি জানেন না। আপনার দাদার কবরে কি হচ্ছে আপনি জানেন না। যদি জানতেন ঘর বাড়ি ছেড়ে পাগল হয়ে যেতেন, যদি জানতেন কবরের খবর। সুতরাং নামাজি হন, পাঁচ ওয়াক্ত নামাজি হন। আল্লাহর ওয়াস্তে বলছি, কমপক্ষে পাঁচটা ওয়াক্ত নামাজ আমরা জামাতের সঙ্গে আদায় করা দরকার, ঠিক কি না? বলছিলাম তিলাওয়াত ফরজ, তিলাওয়াত ফরজ, ভালো করে বুঝেন, তিলাওয়াত ফরজ, এত লম্বা ওয়াজের দরকার নাই। নামাজের ভিতরে তিলাওয়াত করা ফরজ, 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 ফরজে আইন, ফরজে আইন, ফরজে আইন। আপনার তিলাওয়াত কি আমি করব?
না।
আর আমার তিলাওয়াত কি আপনি করবেন?
না।
তাহলে তিলাওয়াত যদি শুদ্ধ হয় না, নামাজ বাতিল। ভালো করে বুঝেন, যারা মাদ্রাসা শিক্ষার ছোঁয়া পান নাই, তালিমে বসেন না, তাবলিগে যান না, আপনাদের জন্য উপহার। আপনার যদি সহি শুদ্ধ তিলাওয়াত না হয়, নামাজ বাতিল, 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 বাতিল। একজনে দাঁড়ায় একটু তিলাওয়াত করেন, আমি শুনি আজকে। কইব, হুজুর, তুই আজকে ওর বিপদে পড়লাম, জানলে তো বাউন্ডারি ভিতরে ঢুকতাম না। কথা ঠিক না?
ঠিক।
জানলে তো বাউন্ডারির ভিতরে ঢুকতেন না। একজন একটু তিলাওয়াত করেন তো দেখি, একটু তিলাওয়াত করেন, পারবেন না, কপাল ফুরা আমরা। তিলাওয়াত শুদ্ধ নয়, নামাজ বাতিল। তিলাওয়াত সহি শুদ্ধ হবে না, নামাজ বাতিল, নামাজ বাতিল, নামাজ বাতিল, নামাজ বাতিল। তেলাওয়াত করা নামাজের ভিতরে ফরজ, সূরা ফাতিহা পড়া ওয়াজিব, সূরা মিলানি ওয়াজিব, আর নামাজের ভিতরে কেরাত পড়া ফরজ, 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 ফরজ। ফরজ নাই, নামাজ নাই, ফরজ নাই, নামাজ নাই, ফরজ নাই, নামাজ নাই। এক বেটা রুকু করছে না, নামাজ হইব নি?
না।
তাহলে কেরাত না পড়লে যেমন, রুকু না করলে যেমন নামাজ হয় না, কেরাত বিশুদ্ধ না হইলে নামাজ হয় না। ইখান যদি বুঝেন, এক বেটা সেজদা একটা দিয়ে উঠে গেছে, নামাজ হইব নি?
না।
তাহলে সেজদা একটা দিলে যেমন নামাজ হবে না, কেরাত বিশুদ্ধ না হইলেও নামাজ হবে না। এগুলো যদি বুঝেন, তাহলে কেরাত তালিমও বসেন দোস্ত, তালিমও বসেন, ডেইলি আধা ঘন্টা তালিম করেন না দোস্ত, সমস্যা কি?
জীবনে কত সময় দোকানে কাটান, সিগারেট টানেন বৈশা বৈশা, কত সময় দোকানে কাটান। একবার একটু তালিমে বসেন, নিজের জীবনটা, কবরে তো আমাকে যেতেই হবে না, কোনো চার আছে? জোরে কন, কোনো চার আছে?
নাই।
এই জন্য কবরের প্রস্তুতি গ্রহণ করেন। এই মাদ্রাসায় বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষা দেওয়া হয়। কথাটা কি বাস্তব?
বাস্তব।
কেউ বলেন না, কথাটা কি বাস্তব না অবাস্তব?
বাস্তব।
তাহলে মাদ্রাসাগুলোরে আমাদের টিকা রাখার দরকার আছে না?
জি।
আর একটু জোরে কন, দরকার আছে না? আমি কিছু বলবো না, যেহেতু প্রধান অতিথি এই মুহূর্তে চলে আসবেন। আমি একটা নির্ধারিত সময় নিয়ে এসেছিলাম, আমার নির্ধারিত সময় পর্যন্ত আলোচনা করেছি। প্রধান অতিথি যেহেতু চলে আসবেন, এটা আমার এলাকার মাদ্রাসা, এটা আমার ইউনিয়নের মাদ্রাসা এবং অত্যন্ত পুরাতন মাদ্রাসা, ঠিক না?
ঠিক।
অনেক পুরাতন মাদ্রাসা, সেই তুলনায় মাদ্রাসা অনেকটা পিছিয়ে আছে। আলহামদুলিল্লাহ, আমার শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা শাইখুল ইসলাম ভাই দায়িত্ব নেওয়ার পর থেকে মোটামুটি মাদ্রাসার একটা রূপ ফিরে আসছে, ঠিক না?
ঠিক।
আমি বেশি বলবো না, মাত্র পাঁচজন মর্দে মুজাহিদ আমার প্রয়োজন। 2000 টাকা করে দিবেন, মহাভারত কিছু না, এমন কিছু বলি না যেটা আপনাদের তৌফিকের বাহিরে। মাত্র পাঁচজন ভাই বলবেন, 2000 করে 10টা হাজার টাকা আপনারা এক মাসের মধ্যে, দেড় মাসের মধ্যে আপনারা দিয়া দিবেন। এমন কোন একজন মর্দে মুজাহিদ কি আমার সামনে আছেন 2000 টাকা দেওয়ার মতো? কোরআনের জন্য।